বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এক হৃদয়স্পর্শী ঘটনা যা ইসলামী ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। এটি শুধু একজন সাহাবীর ঘটনা নয়, বরং এটি ন্যায়, দয়া ও মানবতার সর্বোচ্চ দৃষ্টান্ত। এটি হলো খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এক বৃদ্ধ খ্রিস্টান ভিক্ষুকের ঘটনা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তার সময় মুসলিম সাম্রাজ্যের সীমান্ত মদিনা থেকে শুরু করে ইরাক, সিরিয়া, ফিলিস্তিন, মিশর পর্যন্ত ছড়িয়ে পড়ে। কিন্তু এ বিশাল সাম্রাজ্যের খলিফা হয়েও তিনি কখনো বিলাসী জীবন যাপন করেননি, বরং সাধারণ কাপড়, সাধারণ খাবার, সাধারণ জীবন ছিল তার পরিচয়। যাই হোক, এখন মূল কাহিনীতে চলে যাব ইনশাআল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পর প্রথমে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হন। তার মৃত্যুর পর মুসলমানরা একসাথে শূরা করে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচিত করেন। তারপর থেকে শুরু হয় ইসলামী ইতিহাসের এক সোনালী অধ্যায়। খলিফা হওয়ার পর প্রথম দিনই তার কপালে চিন্তার রেখা ফুটে ওঠে। মানুষ তাকে অভিনন্দন জানালেও তিনি কাঁদছিলেন। মানুষ অবাক হয়ে জিজ্ঞেস করল, হে ওমর, আজ আপনি মুসলমানদের নেতা হয়েছেন, খুশি হওয়ার দিন, অথচ আপনি কেন কাঁদছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আমি কিভাবে খুশি হব? এখন থেকে প্রতিটি ক্ষুধার্ত, প্রতিটি গরিব, প্রতিটি অনাথ, প্রতিটি ভিক্ষুক সবাই আমার দায়িত্বে। যদি কোথাও কোনো শিশু ক্ষুধার্ত হয়ে কাঁদে, যদি কোনো গরিব রাতে না খেয়ে ঘুমায়, আল্লাহ কিয়ামতের দিন উমরকে জবাবদিহি করতে ডাকবেন। এটাই ছিল তার শাসনের মূল ভিত্তি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন ব্যবস্থার সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল তার কঠোর ন্যায়পরায়ণতা। তিনি ছিলেন ন্যায় প্রতিষ্ঠিত না হলে রাষ্ট্র টিকে থাকবে না, অন্যায় করলে সে রাষ্ট্র ভেঙে পড়বে। তিনি ছিলেন এতটাই ন্যায়পরায়ণ যে মুসলমানদের সাথে সাথে অমুসলিমরাও তার শাসনে নিশ্চিন্ত ছিল। একজন খলিফা হয়েও তিনি রাজপ্রাসাদে থাকতেন না, কোনো বিশেষ প্রহরা, কোনো বাহারি বাহন ব্যবহার করতেন না, বরং সাধারণ মানুষের মতো খেতেন, সাধারণ মানুষের মতো কাপড় পরতেন। বলা হয় তার পোশাকে প্রায়ই প্যাচ লাগানো থাকত। কোনো কোনো সময় এত বেশি ছেঁড়া থাকতো যে তিনি মসজিদে গিয়েও লজ্জা পেতেন। অথচ তখন তিনি ছিলেন বিশ্বের অন্যতম বৃহৎ সাম্রাজ্যের খলিফা।
তার শাসন ব্যবস্থার একটি বিশেষ দিক ছিল রাতে ছদ্মবেশে শহরে ঘুরে বেড়ানো। তিনি চাননি মানুষ তার সামনে ভয়ে বা সংকোচে মিথ্যা বলুক, তাই গোপনে বের হয়ে মানুষের প্রকৃত অবস্থা দেখতেন। অনেকবার এমন হয়েছে তিনি নিজেই কাঁধে আটা, খেজুর, তেল নিয়ে গিয়ে ক্ষুধার্ত পরিবারের জন্য রান্না করেছেন। তিনি বলতেন, যদি কোনো মানুষ ক্ষুধার্ত থাকে আর আমি খলিফা হয়ে তা না জানি, তবে আমি আল্লাহর কাছে দায়ী হব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট ঘোষণা দিয়েছিলেন, যারা আমাদের দেশের নাগরিক, তারা মুসলিম হোক বা অমুসলিম, তাদের রক্ষা করা, তাদের অধিকার দেওয়া এবং তাদের নিরাপত্তা দেওয়া আমাদের দায়িত্ব। এমনকি যুদ্ধবন্দীদের প্রতিও তিনি দয়া দেখাতেন। বৃদ্ধ, শিশু, নারী, অক্ষম মানুষ কারো উপরই জুলুম করতেন না। তার বিখ্যাত উক্তি ছিলেন, যদি ইউফ্রেটিস নদীর তীরে একটি খচ্চরও হোঁচট খেয়ে পড়ে যায়, তবে আমি ভয় করি আল্লাহ আমাকে প্রশ্ন করবেন, হে উমর, কেন তুমি তার রাস্তা সমান করনি? কল্পনা করুন, একজন খলিফা যিনি মানুষের প্রাণ ও সম্পদের দায়িত্বে আছেন, তিনি এমনকি একটি পশুর দুর্ঘটনার জন্যও নিজেকে দায়ী মনে করেন। তার শাসনকালে প্রথমবার সেনাবাহিনীর জন্য স্থায়ী বেতন ব্যবস্থা চালু হয়। বাইতুল মাল বা রাষ্ট্রীয় ভান্ডারের সুষ্ঠু ব্যবস্থাপনা হয়। দরিদ্র, এতিম, বিধবা ও বৃদ্ধদের জন্য নিয়মিত ভাতা দেওয়া শুরু হয়। রাস্তা, কূপ, সেতু, মসজিদ ও হাসপাতাল নির্মাণ হয়। অতএব তার শাসন ব্যবস্থার মূল ভিত্তি ছিল আল্লাহভীতি, ন্যায়পরায়ণতা, মানবিকতা, জনগণের সেবা। তাহলে কি এমন একজন খলিফার কাছ থেকে আমরা অবাক হব না, যদি দেখি তিনি দামেস্কের রাস্তায় বসে থাকা এক বৃদ্ধ অমুসলিম ভিক্ষুকের কষ্ট দেখে কেঁদে ফেলেন এবং সঙ্গে সঙ্গে তার জন্য রাষ্ট্রীয় ভাতা চালু করে দেন? খলিফা হওয়ার পর উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহের দায়িত্ব বেড়ে গিয়েছিল বহুগুণ। ইসলামের বার্তা দ্রুত বিস্তার লাভ করেছিল। আরবের মরুভূমি ছাড়িয়ে মুসলিম বাহিনী প্রবেশ করেছিল বাইজেন্টাইন এবং পারস্য সাম্রাজ্যের ভূখণ্ডে। অল্প কয়েক বছরের মধ্যেই সিরিয়া, ফিলিস্তিন, মিশর, ইরাক এক এক করে মুসলিম শাসনের অন্তর্ভুক্ত হচ্ছিল। এত বড় সাম্রাজ্যের শাসক হয়েও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজকীয় বাহন ব্যবহার করতেন না। না ছিল সোনার আসন, না ছিল সৈন্যবাহিনী দিয়ে ঘেরা কোনো রাজকীয় মিছিল। বরং তিনি চাইতেন তার জনগণের মতো সাধারণ থাকতে। খলিফা উমরের সময় মুসলিম বাহিনী বাইজেন্টাইন সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ শহর দামেস্ক জয় করেছিল। এটি তখনকার এক সমৃদ্ধ নগরী। উঁচু দুর্গ, প্রশস্ত রাস্তা, বাজার, গির্জা আর ঐতিহ্যে ভরা শহর।
দামেস্ক জয় হওয়ার পর মুসলিমরা চুক্তি অনুযায়ী খ্রিস্টান নাগরিকদের নিরাপত্তা, উপাসনালয় ও সম্পত্তি রক্ষা করে। এই শহর মুসলিম শাসনের অধীনে এলেও তখনও অধিকাংশ মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী ছিল। আর মুসলিম শাসন নতুন হওয়ায় মানুষ কিছুটা চিন্তিতও ছিল, তাদের অধিকার কি হবে, তারা কি নিরাপদ থাকবে? ঠিক এই সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে দামেস্ক সফরে গেলেন। মানুষ যখন শুনল খলিফা উমর দামেস্কে আসছেন, অনেকেই ভেবেছিল তিনি হয়তো রাজা বাদশাদের মতো বিশাল জাঁকজমক নিয়ে প্রবেশ করবেন, কিন্তু না, তিনি এলেন এক সাধারণ উটের উপরে বসে, সঙ্গে মাত্র একজন সঙ্গী। কোনো সোনার গাড়ি, কোনো বিশেষ পোশাক, কোনো রাজকীয় তোরণ কিছুই নেই। মানুষ বিস্মিত হলো, এ কি, এই নাকি সেই মানুষ যার শাসন আজ আরব ছড়িয়ে পারস্য ও বাইজান্টাইন সীমান্ত পর্যন্ত ছড়িয়ে গেছে? তাকে দেখে অনেকেই বুঝল এজন্যই মুসলিমরা এত দ্রুত শক্তিশালী হয়ে উঠেছে, কারণ তাদের নেতা নিজেকে রাজা নয়, জনগণের সেবক মনে করে। দামেস্কে পৌঁছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো প্রাসাদে থাকলেন না, সাধারণ মানুষের মতো মাটির ঘরে উঠলেন। প্রতিদিন সকাল বিকেল শহরের অলিগলি ঘুরে দেখতেন, বাজারের দাম স্বাভাবিক আছে কিনা, দরিদ্রদের অবস্থা কেমন, মুসলিম সৈন্যরা জনগণের সঙ্গে ভালো ব্যবহার করছে কিনা। তিনি লোকজনের সঙ্গে বসতেন, খোঁজ খবর নিতেন, কখনো নিজ হাতে খেজুর বিতরণ করতেন। শহরের খ্রিস্টান ও ইহুদি নাগরিকরা ধীরে ধীরে সাহসী হয়ে তার কাছে এসে বলতো, আমরা ভেবেছিলাম মুসলিমরা আমাদের উপর জুলুম করবে, কিন্তু আমরা দেখি তোমরা আমাদের নিরাপত্তা দিচ্ছ, আমাদের ধর্মীয় স্বাধীনতা বজায় রেখেছ, আমাদের সম্পদ কেড়ে নাওনি। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বলতেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, অন্যায়ের উপর ভিত্তি করে সাম্রাজ্য দাঁড়ায় না। যদি আমরা কারো অধিকার কেড়ে নিই তবে আল্লাহর গজব আমাদের উপর নেমে আসবে। এমন একদিনের সফরে শহরের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে তিনি দেখলেন এক কোণে বসে আছে এক বৃদ্ধ ভিক্ষুক, মুখে কষ্টের ছাপ, হাতে ভিক্ষার পাত্র। এই দৃশ্য পরবর্তীতে ঘটনার সূচনা হয়ে ওঠে, যেটি আমরা মূল অংশে বলব। এভাবেই দামেস্ক সফর শুধু একটি রাজনৈতিক ভ্রমণ ছিল না, বরং এটি ছিল একজন খলিফার জনগণের খোঁজখবর নেওয়া, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং ইসলামকে মানবতার মাধ্যমে মানুষের সামনে উপস্থাপন করার সফর। দামেস্ক সফরের দিনগুলোর একটি দিন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগের মতোই সাধারণ পোশাক পরে শহরের অলিগলি ঘুরছিলেন। তার কোনো রাজকীয় প্রহরা ছিল না, নেই কোনো বিশেষ বাহন। তিনি ছিলেন এক সাধারণ মানুষের মতো। হঠাৎ একটি সরু রাস্তায় গিয়ে তিনি দেখলেন পথের ধারে এক বৃদ্ধ বসে আছে। বয়সের ভারে নুব্জ, চেহারা শুকনো, চোখ দুঃখে ভরা। সামনে একটি ছোট্ট পাত্র রাখা, আর মাঝে মাঝে হাত তুলে পথচারীদের কাছে সাহায্য চাইছে। মানুষ পাশ কাটিয়ে চলে যাচ্ছে, কেউ কেউ এক দুটি মুদ্রা ফেলে যাচ্ছে, কিন্তু বেশিরভাগই উদাসীন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেমে গেলেন। তিনি কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইলেন, বৃদ্ধকে লক্ষ্য করলেন। তারপর ধীরে ধীরে এগিয়ে গিয়ে বললেন, হে বৃদ্ধ, তুমি এভাবে রাস্তায় বসে ভিক্ষা করছো কেন? বৃদ্ধ কষ্ট ভরা কণ্ঠে উত্তর দিল, আমি বৃদ্ধ হয়েছি, আমার আর কাজ করার শক্তি নেই, পরিবার নেই, সন্তান নেই। যৌবনে যখন শক্তি ছিল তখন খাটতাম, তখন কর দিতাম, কিন্তু এখন আয় নেই, তবুও কর দিতে হয়। তাই না খেয়ে মরার চেয়ে ভিক্ষা করা ছাড়া আর উপায় নেই। এই উত্তর শোনা মাত্র উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বুকে কেঁপে উঠল, তার চোখ ভিজে গেল। তিনি ফিসফিস করে বলতে লাগলেন, আল্লাহর কসম, আমরা তোমার যৌবনে তোমার থেকে কর নিলাম, তোমার শ্রম নিলাম, আর বার্ধক্যে এসে তোমাকে ফেলে দিলাম পথে ঘাটে। এটা কেমন ন্যায়? এটা তো অন্যায়। বৃদ্ধ আসলে জানতো না যার সাথে সে কথা বলছে তিনি এই বিশাল সাম্রাজ্যের খলিফা। তার কাছে হয়তো মনে হচ্ছিল কোনো সাধারণ মুসলিম, তাই সে আরো কিছু কষ্ট উগরে দিল। আমরা ভেবেছিলাম মুসলিমরা আমাদের শাসন করলে হয়তো নিরাপদে থাকব, কিন্তু এখন আমি দেখছি আমি ভিক্ষা করছি, কেউ আমার দায়িত্ব নিচ্ছে না। এই কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে বসে পড়লেন বৃদ্ধের পাশে। তিনি তার কাঁধে হাত রেখে বললেন, ভাই, তুমি চিন্তা করো না, আজ থেকে তোমাকে আর ভিক্ষা করতে হবে না। তোমার বার্ধক্যের দায়িত্ব রাষ্ট্র নেবে। বৃদ্ধ অবাক হয়ে তাকালেন। তিনি বুঝতেই পারছিলেন না এই সাধারণ পোশাক পরা মানুষটা কে, যে হঠাৎ তার জীবনের মোড় ঘুরিয়ে দিবে। সঙ্গে সঙ্গে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গীদের ডাকলেন, বললেন, তোমরা জানো কি আমরা আল্লাহর কাছে দায়ী। যদি আমাদের দেশে একজন অমুসলিম বৃদ্ধ অভাবগ্রস্ত হয়ে পড়ে, তবে কিয়ামতের দিন আল্লাহ আমাদের জিজ্ঞেস করবেন। তিনি আদেশ দিলেন, এই বৃদ্ধকে বাইতুল মাল থেকে নিয়মিত ভাতা দেওয়া হবে, তার আর কখনো কর দিতে হবে না। শুধু এই বৃদ্ধ নয়, শহরের যেসব বৃদ্ধ অমুসলিম কাজ করার অক্ষম, তাদের সবার জন্য একই নিয়ম হবে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এমন একজন শাসক যার হৃদয়ে ন্যায় বিচার আর আল্লাহ ভীতিতে পরিপূর্ণ ছিল। তিনি যখন সেই বৃদ্ধ খ্রিস্টানকে রাস্তায় ভিক্ষা করতে দেখলেন এবং তার কষ্টের কথা শুনলেন, তখন শুধু একজন মানুষের প্রতি সহানুভূতি প্রকাশ করেননি, বরং গভীরভাবে নিজের দায়িত্ববোধ অনুভব করলেন।
তিনি ধীরে ধীরে হাঁটতে হাঁটতে বাইতুল মাল এর দিকে যাচ্ছিলেন। পথ জুড়ে তার চোখ ভিজেছিল। মনে মনে ভাবছিলেন, হে আল্লাহ, আমি কিভাবে তোমার সামনে দাঁড়াবো? একজন মানুষ, সে মুসলিম হোক বা অমুসলিম, আমার অধীনে বসবাস করছে, অথচ আহার নেই, আশ্রয় নেই, আর আমি খলিফা হয়েও তা জানতাম না। প্রতি পদক্ষেপে যেন তার হৃদয়ে ব্যথা হচ্ছিল। তিনি বারবার ভাবছিলেন, আমরা কি শুধু তাদের যৌবনে কাজে লাগাবো, তাদের শক্তি নিংড়ে নেব, কর নেব, আর যখন তারা বৃদ্ধ হবে তখন ফেলে দিব? এটা তো ইসলামের শিক্ষা নয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেই কথাগুলো মনে করলেন, যে অন্যায়ভাবে কারো প্রতি অবিচার করে তার আর্তনাদ সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। এই কথা মনে পড়তেই তিনি আরো কেঁদে ফেললেন। তার চোখ থেকে টপ টপ করে অশ্রু ঝরতে লাগল। আশেপাশের লোকেরা তাকে দেখে অবাক হল। খলিফা কাঁদছেন, অথচ সামনে কোনো সেনা নেই, কোনো রণক্ষেত্র নেই, শুধু একজন বৃদ্ধ ভিক্ষুকের জন্য কাঁদছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ় কণ্ঠে বললেন, আমি যদি আজ এই বৃদ্ধকে অবহেলা করি, তবে কাল আল্লাহর সামনে দাঁড়িয়ে কিভাবে বলবো আমি ন্যায় প্রতিষ্ঠা করেছি? মুসলিম আর অমুসলিম সবার জন্য সমান দায়িত্ব আমাদের উপর। ইসলাম কখনো অবিচার মেনে নেয়। এই ঘটনার পরই তিনি বাইতুল মাল থেকে নিয়মিত ভাতা চালু করলেন, শুধু সেই বৃদ্ধের জন্য নয়, বরং পুরো সাম্রাজ্যের সব অক্ষম বৃদ্ধ অমুসলিমদের জন্য। এটি ইতিহাসে এক অভূতপূর্ব দৃষ্টান্ত। একজন মুসলিম শাসক অমুসলিম বৃদ্ধদের জন্য রাষ্ট্রীয় পেনশন চালু করলেন। এরপর থেকে দামেস্কের রাস্তায় বৃদ্ধ ভিক্ষুকের মুখে দুঃখের রেখা আর দেখা যায়নি, বরং সে বুঝতে পেরেছিলেন, হ্যাঁ, ইসলাম সত্যিই ন্যায়ের ধর্ম। এখানে শুধু মুসলিমদের জন্য নয়, অমুসলিমদেরও অধিকার রয়েছে। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও সেই রাত আল্লাহর দরবার শুকর আদায় করলেন। তিনি হাত তুলে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে আমানতের দায়িত্ব সঠিকভাবে পালন করার তৌফিক দান করো, যেন কোনো মজলুমের কান্না আমার কারণে তোমার কাছে পৌঁছে না যায়। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনা কেবল একটি ছোট গল্প নয়, এটি মানবতার ইতিহাসে এক বিরাট শিক্ষা। আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে যখন পৃথিবীর কোনো সভ্যতা অমুসলিম বৃদ্ধদের জন্য রাষ্ট্রীয় ভাতা চালু করেনি, তখন ইসলামী খিলাফতের খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তা করেছিলেন। এই ঘটনা প্রমাণ করে ইসলাম কেবল নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
এখানে শুধু মুসলিমদের জন্য নয়, বরং অমুসলিমদেরও সমান দায়িত্ব রয়েছে। যেখানে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত রাতের অন্ধকারে গোপনে মানুষের কষ্ট খুঁজে বেড়াতেন, সেখানে আমাদের মতো সাধারণ মানুষদের কি দায়িত্ব হতে পারে তা কল্পনা করলেই লজ্জা লাগে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝিয়েছেন, নেতৃত্ব মানে ভোগ নয়, বরং জনগণের সেবা। একজন মুসলিম শাসক শুধু মুসলিম নয়, অমুসলিম প্রজাদের প্রতিও সমানভাবে দায়িত্বশীল। এই ঘটনা থেকে স্পষ্ট হয়, ইসলাম মানুষের ধর্ম। ক্ষুধার্তকে আহার দেওয়া, অসহায়কে সাহায্য করা, এগুলো ইসলামকে জীবন্ত করে তোলে। আমরা তাদের যৌবনে কাজে লাগাবো আর বৃদ্ধ হলে ফেলে দিব, এমন নীতি কখনো ইসলামে নেই। ইসলামে সবাই সমান ন্যায়ের অধিকারী। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় বলতেন, যদি ফুরাত নদীর তীরে একটি কুকুরও অনাহারে মারা যায়, তবে কিয়ামতের দিনে আমি উমর জবাবদিহি করব। এই বক্তব্য আজকের নেতাদের জন্য এক বিশাল শিক্ষা। আজ আমরা মুসলিম সমাজে বসবাস করি, কিন্তু প্রতিবেশী ক্ষুধার্ত কিনা, আশেপাশের বৃদ্ধ মানুষদের কেমন চলছে তা নিয়ে চিন্তা করি। অথচ খলিফা হয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন অমুসলিম বৃদ্ধের জন্য রাষ্ট্রীয় পেনশন চালু করেছিলেন। আমাদেরও অন্তত নিজের চারপাশের অসহায় মানুষদের খোঁজ বের করা উচিত। এই ঘটনার মাধ্যমে আমরা শিখি, ইসলাম মানেই ন্যায় বিচার, ইসলাম মানেই মানবতা, ইসলাম মানেই দায়িত্ববোধ। যদি আমরা সত্যিকার অর্থে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহের শিক্ষা গ্রহণ করি, তবে সমাজ থেকে ক্ষুধা, অবিচার ও বৈষম্য দূর হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যদি চান এই শিক্ষা আরো মানুষের কাছে পৌঁছে যাক, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।